দশ মিনিটের লাইভ, দশটা গাড়ি, সাথে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার নগদ জেতার পুরস্কারের সুযোগ।
আজকে লেট করছে কে বলেন, সরি বলেন সব দর্শকদের কাছে।
I am really sorry, আজকে এমন জ্যামে পড়ছি যার কারণে আমি সরি সবার কাছে মাপ চাচ্ছি। একদম শর্ট টাইমে লাইভটা শেষ করবো, পুরো দায়িত্ব দুর্জয় ভাইয়ের হাতে দিয়ে দিলাম।
জি, আজকে আমরা প্রথমে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে হুন্ডাই ক্রেটা, দুই হাজার একুশের মডেল। এটা ফুল প্যানোরামিক সানরুফ, সিসি পনেরোশো, অকটেন ড্রাইভ, এবং এটা সিট পাওয়ার, পুশে স্টার্ট, অকটেন ড্রাইভের গাড়ি। যারা আসলে ক্রেটা কিনতে চায় বা যারা আসলে সাধ্যের মধ্যে একটা গাড়ি কিনতে চায়,
না না, যারা ক্রেতা গাড়ির ক্রেতা,
ক্রেটা গাড়ির ক্রেতা, রাইট, এবং যাদের বাজেট তিরিশ লাখ টাকার নিচে, যাদের বাজেট তিরিশ লাখ টাকার নিচে তাদের জন্য আজকের স্পেশাল গাড়িটা। এবং এইটার বাজেট এবং এইটার যে ইউজার ফ্রেন্ডলি একটা গাড়ি, সেটা আপনারা কি বলবো, এসে যখন টেস্ট ড্রাইভ করবেন, আমার মনে হয় সেটা আপনাদের জন্য সব থেকে বেটার হবে।
এলিয়ন প্রিমিয়র বাজেটে আপনি যদি একটু লাক্সারি এসইউভি চান তাহলে এই গাড়িটা দেখতে পারেন।
জি
যে গাড়িটা আপনি মানে একটা লাক্সারি গাড়ির ফিল পাবেন প্রিমিও বা এলিয়ন গাড়ির দামে।
ভাই, একটু এদিকে আসবেন এক মিনিট। হাসান ভাই, আমাদের আজকে কত ষষ্ঠতম লাইভ চলছে, যে লাইভটা আমাদের আচ্ছা আমাদের আজকে ষষ্ঠতম লাইভ চলছে, যেটা হচ্ছে যে গাড়ি বাজার বিডির লাইভ।
জি, ষষ্ঠ লাইভ।
বলেছিলাম যে সতেরো তারিখ থেকে সাতাশ তারিখ, সতেরো রমজান থেকে সাতাশ রমজান পর্যন্ত গাড়ি বাজার বিডির যে লাইভগুলি হবে সেগুলো যদি আপনারা শেয়ার করে স্ক্রিনশট দিয়ে গাড়ি বাজার বিডি ফেসবুক মেসেঞ্জারে পাঠিয়ে দেন এবং গাড়ি বাজার বিডিতে যদি আপনার ফলো দেওয়া থাকে, তাহলে আপনাদের প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার, তৃতীয় পুরস্কার তিরিশ হাজার, চতুর্থ পুরস্কার বিশ হাজার এবং পঞ্চম পুরস্কার দশ হাজার টাকা সহ আরো আকর্ষণীয় পাঁচটি পুরস্কার, সেটা আপনাদেরকে আঠাশ রমজানের ঠিক সন্ধ্যা সাতটায় র্যাফেল ড্র এর মাধ্যমে আপনাদেরকে বিতরণ করা হবে বা আপনাদেরকে পুরস্কৃত করা হবে।
সো সেই সুযোগটা এখনো আছে, আপনারা গাড়ি বাজার বিডির পেজে নিয়ম কানুন দেখে নিন।
হ্যাঁ
আমরা চলেন গাড়ি দেখি।
জি, এখন আপনাদেরকে যেটা করতে হবে, শুধুমাত্র এই লাইভটাকে শেয়ার করতে হবে, শুধুমাত্র এই লাইভটাকে আপনাদেরকে শেয়ার করতে হবে, লাইক দিতে হবে এবং কমেন্টস করতে হবে। দ্যাটস আর কোনো কিছু না।
আচ্ছা, ক্রেতা দুই হাজার,
দুই হাজার একুশের মডেল ফেয়ার টেকনোলজি দেখছেন, এটা ফেয়ার টেকনোলজি থেকে নেওয়া ছিল। দুই হাজার একুশের মডেল ক্রেতা, যেটা হচ্ছে আপনার সিসি পনেরোশো সিসির গাড়ি, একটা ব্র্যান্ড নিউ টায়ার আছে, এখনো পর্যন্ত খুলে নাই। এবং এটা কিন্তু বোজের সাউন্ড সিস্টেম দেখছেন, এই দেখেন বোজের সাউন্ড সিস্টেম,
জি আমি তো বললাম এলিয়ন প্রিমিয়র দামে আপনি লাক্সারি গাড়ির ফিল পাবেন।
সরি
এবং এই গাড়িটা দূর থেকে দেখেন, দেখতে কিন্তু অনেকটা মানে সাইড থেকে করোলা ক্রসের মতোই লাগে, কিন্তু মানে এটার প্রাইস যে এত কম, আপনি গাড়ির প্রাইসের সাথে গাড়ির কন্ডিশন এবং গাড়ির ফিচার্সের কোনো মিল পাবেন না।
জি।
যাই হোক, সিট পাওয়ার সুবিধা আছে এবং এই গাড়িটা মাত্র ছত্রিশ হাজার কিলোমিটার চলছে। একদম লো বাজেটের মধ্যে একটা চমৎকার গাড়ি এবং ফুল টাইম এসইউভি। গাড়িটা অনেক সুন্দর, আমার পছন্দের একটা গাড়ি। যদি কেউ এই গাড়িটা নিতে চান মার্কেট প্রাইস থেকে অনেক কমে পাবেন গাড়ি বাজার বিডিতে।
এবং এইটাতে সামনে বাম্পার লাগানো আছে। আমার কাছে মনে হয় যে এটা জাস্ট নাম ট্রান্সফার করা ছাড়া আর কোনো কাজ নাই।
আর কোনো কাজ নেই। প্রাইসটা বলেন ভাইয়া।
এটা প্রাইস আছে আমরা আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আঠাশ লাখ পঞ্চাশ, আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা হুন্ডাই ক্রেটা ফুল প্যানোরামিক সানরুফ, পনেরোশো সিসির অকটেন ড্রাইভের গাড়ি, ফাইভ সিটের গাড়ি।
কত? ত্রিশ লাখের নিচে।
আরে
আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি কিন্তু পনেরো ষোলো প্রিমিও পাবেন, এর উপরে কিছু পাবেন না।
জি, এখানে একটা এলিয়ন আছে দুই হাজার তেরো মডেল।
জি, এক্সচেঞ্জ করছেন?
না, এটা একটা আঙ্কেলের গাড়ি র অবস্থায় আছে।
একদম মনে হচ্ছে যে র অবস্থার গাড়ি, ডিরেক্ট পার্টির গাড়ি। যাই হোক, মডেল কত?
জি ডিরেক্ট এটা কেনা দাম, এটা হচ্ছে এক টাকা লাভ ছাড়াও আজকে এলিয়নটা নিতে পারবে। মানে গাড়ি বাজার বিডি এই এলিয়নটাতে এক টাকাও লাভ করবে না। এবং আপনি জানেন যে আমরা যেটা বলি সেটাই করি।
কত মডেল ভাইয়া?
এটা মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন মেবি দুই হাজার ষোলো নাকি কত দেখেন তো রেজিস্ট্রেশন
তেরোর মডেল, ষোলো বা পনেরো লাস্টের রেজিস্ট্রেশন।
দেখেন, আপনি নাম্বার প্লেট দেখাই দেন, কারণ গাড়ি বাজার বিডি যে নাম্বারগুলো নিয়ে আসি ওগুলো ঢেকে দেই।
জি, বিশ সিরিয়াল।
এটা যেহেতু ডিরেক্ট ওনারের গাড়ি, আমরা নাম্বারটা ওপেন করে দিয়েছি, এখানে ওপেন মার্কেট।
আচ্ছা আচ্ছা,
আমি এই গাড়ির ওনারের সাথে লাগলে কথা বলে নিবে, এক টাকা গাড়ি বাজার লাভের দরকার নাই। এটা শুধুমাত্র আমাদের দর্শকদের জন্য, আমাদের কাস্টমারদের জন্য।
মডেল তেরো, রেজিস্ট্রেশন পনেরো বা ষোলোতে।
তেরোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির। ব্যাকডালা খুলে দাও।
আচ্ছা, এটা কি ভাই গ্যাস করা নাকি তেলের গাড়ি?
এটা ভাই তেলের গাড়ি, পুশে স্টার্ট তেলের গাড়ি। ব্যাকডালা খুলে দেন, দেখেন
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিই, তেলের গাড়ি এবং সাথে আপনার এটা push start, steering wooden, multimedia switch controller সবই পাবেন। ও ভিতরটা তো ভাইয়া একদম ফ্রেশ।
আপনি নিচে দেখেন না, নিচে দেখেন নতুন,
তেরোর মডেল গাড়ি, রেড ওয়াইন কালার। এবং এইটা যদি আপনি ডিরেক্ট পার্টির গাড়ি হিসেবে দেন তাহলে আমার মনে হয় কাস্টমার মিনিমাম দুই লক্ষ টাকা মানে সেভ করতে পারবে।
দাঁড়ান দেখেন না, তাতে পারবে কিন্তু আপনি দেখেন, আপনি ভিতরটা একটু দেখেন না, দেখেন
আসলেই অরিজিনাল তেলের গাড়ি, জেনুইন তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই।
সতেরো আঠারোর এলিয়ন প্রিমিও তো যে ধরনের ভিতরে কন্ডিশন থাকে, আপনি তেরোর মডেলের এলিয়নের সেম কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটার প্রাইস কিরকম রাখবেন?
লাইট অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল আছে, সবকিছু অরিজিনাল। এটার দাম দিবেন একদম উনি যে দাম বলেছে ওই দামটাই বলবো, সেটা তো বলতে হবে, কারণ আমি তো বলেছি যে এটাতে এক টাকা লাভ করবো না।
হ্যাঁ ওইটাই, জি, তেরোর মডেল গাড়ি, তেইশ লক্ষ টাকা।
অনলি তেইশ লাখ টাকা, তেইশ লাখ।
ওকে, খুবই সুন্দর গাড়ি, জাস্ট ওয়াশ পলিশ করলেই নতুন হয়ে যাবে।
জি ইনশাল্লাহ। একদম পিছনে যাবেন, একদম পিছনে চলে যান।
জি আসেন, আমরা একদম লাস্ট মাথা থেকে একটা একটা করে গাড়ি দেখাবো, মাত্র তিন চার মিনিটের মধ্যে আশা করি লাইভটা শেষ করতে পারবো।
একটা নোয়া স্কোয়ার বলেছিলাম, এই নোয়া স্কোয়ারটা অলরেডি আমাদের কথা চলছে।
হ্যাঁ আচ্ছা
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের registration, pearl white colour, two door power, captain seat, seven seat. যে নোয়া স্কোয়ারটার দাম দিয়েছি আমরা অনলি উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এখানে একটা নিশান, ওটা কিন্তু হাইব্রিড, নোয়া স্কোয়ার হাইব্রিড, আঠারোশো সিসির গাড়ি।
হাইব্রিড গাড়ি, জি ওকে,
এখানে একটা নিশান এক্সট্রেইল আছে, যেটা দুই হাজার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির হাইব্রিড গাড়ি, যেটা আপনার মুড প্রিমিয়ার।
মোট প্রিমিয়ার, জি
এই mood premier X-Trail hybrid pearl colour, এটার দাম দিয়েছি আমরা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঁচিশ পঞ্চাশ,
জি এখানে একটা এমজি এইচএস আছে, এমজি এইচএস বড়টা, যেটা বড়টা ফুল প্যানোরামিক সানরুফ, পনেরোশো C C, octane drive, five seat, red wine colour, only এটার দাম দিচ্ছি একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বড়টা। এটা কিন্তু ভিতরে আপনার রেড ইন্টেরিয়র এবং আপনার ambient light, sunroof, moonroof, seat power, three sixty camera, Tiptronic gear থেকে শুরু করে সব ধরনের ফিচার্স আছে।
জি
সো এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একত্রিশ পঞ্চাশে এমজি এইচএস।
আমাদের কাছে একটা ব্ল্যাক কালারের মুড প্রিমিয়ার আছে, নিশান এক্সট্রেইল, এটা হাইব্রিড ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, ফাইভ সিট, এটা হাইব্রিড চালিত গাড়ি, এটা মুড প্রিমিয়ার, এটা দাম দিয়েছি আমরা অনলি, এটা কি ও সরি, এটা তেলেরটা ভুলে গেছি, আমাদের সেমটা কই, আর একটা এক্সট্রেইল পার্কিং এ সেম আর একটা।
এটা তেলের গাড়ি, তেলের গাড়ি তেলের গাড়ি।
আচ্ছা, এটা তেলের এক্সট্রেইল, তেলের এক্সট্রেইল দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সিসি দুই হাজার।
আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি, তেরোর মডেল, সিসি দুই হাজার। এটার প্রাইস কত?
এই তেলের এক্সট্রেইলটা সানরুফ নাই, এটা দাম দিয়েছে আমরা অনলি চব্বিশ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ।
চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আমাদের এই অডিটা কিন্তু এখন আছে, এই অডিটার দাম বলেছে, বাট সমস্যা হচ্ছে দামে হয়েছে, বাট লোন করতে যাচ্ছে, বাট আমরা ঈদের আগে এখন লোনে যেতে চাচ্ছি না।
Audi A six, okay,
Audi Q Audi A six,
A six এটা। এবং এটা যদি কেউ ক্যাশ টাকায় পারচেস করতে চান তাহলে নিতে পারেন একটা প্রিমিও গাড়ির দামেই একচল্লিশ লক্ষ পঞ্চাশ টাকা কত বলছিলেন মনে হয়।
জি পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা অডি এ সিক্স, পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় অডি এ সিক্স।
আচ্ছা
এটা ফুল, এটা সানরুফ আছে, এটা ফুলি লাক্সারি গাড়ি, এটা মাইলেজ হচ্ছে ফর্টি থাউজেন্ড কিলোমিটার্স এর মতো, এবং এটা অকটেন ড্রাইভের গাড়ি, হাইব্রিড, ঠিক আছে। এটা ফুললি একটা লাক্সারি গাড়ি।
আচ্ছা,
এখানে একটা আপনার হাভাল এইচ সিক্স দুই হাজার বিশের মডেল, এটা কিন্তু হাই হাই গ্রেড, ভিতরে দেখাই দেন,
বিশের, হ্যাঁ এটা একটু হাই গ্রেড হাই প্যাকেজ এবং অনেক সুন্দর গাড়ি, ফুল প্যানারোমিক সহ সিট দুইটাই কিন্তু আপনার পাওয়ার লেদার সিট। এবং এইটা কিন্তু ওই এই সিক্স এর মানে দুইটা ভার্সন হয়, এটা হচ্ছে উপরেরটা হাই গ্রেডেরটা, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটার ভিতরে কিন্তু জার্মান বা ইউরোপিয়ান কারের একটা ফ্লেভার পাবেন। মানে এটার ভিতরে এয়ার পিউরিফায়ার আছে, লাস্টের সিটগুলো হিট আছে, রেয়ার এসি ভেন্ট আছে। এবং আমার মনে হয় এই বাজেটের মধ্যে হ্যাভেলের অন্য অন্য কোনো এত লাক্সারিয়াস গাড়ি ইউনিট নাই। এটার মডেল দুই হাজার বিশ আর এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি কত?
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এখানে একটা কি আছে, হাভাল জলিয়ন।
হ্যাভেল জুলিয়ন মডেল কত?
হাবা, আমার তো মনে হয় আমি যে হাভাল ডিসপ্লে করছি, হাভালের শোরুমে তারা ডিসপ্লে করা নাই মনে হয়।
এত ডিসপ্লে নাই, হ্যাঁ আসলেই। তো হ্যাভেল জুলিয়ন এটাও আরেকটা লাক্সারি ইউনিট, বাইশের মডেল, রেজিস্ট্রেশন তেইশ।
হ্যাঁ, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন,
ওকে, এটা কিন্তু আরো একটা চমৎকার ইউনিট, এটাও ফুল লোডেড। আপনি একটা হ্যারিয়ার গাড়িতে যে যে ফিচার্স পাবেন এটাতে তার থেকে বেশি পাবেন। রেঞ্জ রোভারের অনেকটা মানে লুক আছে ভিতরে, রেঞ্জ রোভারের ফিল আছে ভিতরে।
জি
হ্যাভেল জুলিয়ন সিসি বোধহয় পনেরোশো না
পনেরোশো সিসির অকটেন ড্রাইভের গাড়ি হাভাল জলিয়ন, যেটা আপনার fully S U V, fully panoramic sunroof, octane ড্রাইভের গাড়ি, যেটার দাম দিয়েছি আমরা অনলি চৌত্রিশ লক্ষ টাকা।
চৌত্রিশ লাখ,
এদিকে আমাদের একটা B M W X one M sports পনেরোশো সিসির অকটেন ড্রাইভের গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন,
প্রায় তিন লক্ষ টাকা লস করে আমরা গত লাইভে এটার চার লক্ষ টাকা লস করে এটার প্রাইস দিছিলাম।
চার লক্ষ, অলমোস্ট চার লক্ষ টাকা, ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে আপনার M X five M sports, C C পনেরোশো, সানরুফ সহ।
জি জি
মডেল কত ভাই এটা?
মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, প্রাইস হচ্ছে ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর প্রাইস ছেচল্লিশ পঞ্চাশ। সো আঠাইশ লাখ পঞ্চাশ হাজার টাকার যে গাড়িটা হুন্দাই ক্রেতা, আমার মনে হয় আপনারা এই গাড়িটা একবার হইলেও আইসা দেখা যান। এটা আঠাইশ লাখ পঞ্চাশে আমার মনে হয় মানে খুব ভালো ডিল হবে, কারণ প্রাইস অনুযায়ী এটার ভিতরের ফিটিংস এবং ফিচার্স অনেক অনেক বেশি। মানে কম তেলে মচমচে ভাজা একটা কথা আছে না, ঠিক ওই রকম।
জি
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার একুশ।
এই গাড়ির সম্বন্ধে একটা গোপন কথা বলি, এই গাড়িটা যিনি মালিক আঙ্কেল, এই গাড়িটা বাইরে রাখেন না। উনি যদি কোনো ধরনের একটা অফিসে গেলেন বা কোথাও গেলেন, বাইরে রাখলে রোদ্রে গাড়ি কালার নষ্ট হয়ে যাবে, দ্যাটস উনি ধরেন ভিতরে ঢুকায় রাখতো গাড়িটা, মানে বাইরে তো ভিতরে ধরেন জায়গা নাই, অন্য কিছু বাইর করে হইলেও ধরেন এটা রাখতে হবে ভিতরে, এরকম ব্যাপার।
খুব যত্নে চালাইছে না?
হ্যাঁ, রাস্তায় গাড়ি থাকবে না, রাস্তায় রাখে নাই।
আচ্ছা আচ্ছা, রাস্তায় রাখে নাই কখনো, এটা রাস্তা রাখে নাই। আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডাই ক্রেতা দুই হাজার একুশের মডেল।
একুশের মডেল, জি,
সো আমার মনে হয় আজকের লাইভে যে কটা গাড়ি দেখালাম প্রত্যেকটা গাড়ির প্রাইসই আপনাদের পছন্দ হয়েছে। আর গাড়ি বাজার বিডির ঠিকানা তো জানেন সবাই,
হাউস নাম্বার ষোলো, road number four, block F, Banani, Dhaka.
Banani থানার পাশে,
Banani থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনেই গাড়ি বাজার বিডি শোরুম। বাট স্পেশালি যেটা হচ্ছে যে আমরা এই এলিয়নটাতে মানে এটা কিন্তু বলে দিয়েছি যে দুই হাজার তেরোর মডেল তেইশ লক্ষ টাকায়।
দুই হাজার তেরোর মডেল গাড়ি মাত্র তেইশ লক্ষ টাকায়। আরেকটা জিনিস আপনারা কিন্তু জানেন যে ওই অফার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার, এটা কিন্তু আপনার চলমান আছে। এই আজকের লাইভটা যদি মিস করেন, শেয়ার না দেন, লাইক না করেন, কমেন্ট না করেন, তাহলে কিন্তু এই পুরস্কার থেকে আপনি বঞ্চিত হয়ে যেতে পারেন।
ফোনটা সৌরভের কাছে দিয়ে আসেন,
সো আজকের লাইভটা যারা দেখছেন অবশ্যই কিন্তু আজকের লাইভটা শেয়ার দিয়ে দিবেন হাসান বক্স পেজ থেকে এবং গাড়ি বাজার বিডির পেজ থেকেও চাইলে পারেন। স্ক্রিনশটটা গাড়ি বাজার বিডির পেজের ইনবক্সে পাঠিয়ে দিতে হবে।
নিয়মটা একটু, হ্যাঁ নিয়মটা একটু বলে দেন।
আপনাকে অবশ্যই গাড়ি বাজার বিডির পেজ ফলো দেওয়া থাকতে হবে, নাহলে হবে না। দশটা লাইভ যেটা আমরা সতেরো রমজান থেকে সাতাশ রমজান করতেছি, এই দশটা লাইভও শেয়ার থাকতে হবে এবং প্রত্যেকটা লাইভের স্ক্রিনশট আপনি যে শেয়ার দিচ্ছেন গাড়ি বাজার বিডির পেজের ইনবক্সে মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
এই কাজটা করে ফেলেন, এরপরে আমরা আপনাদের মধ্যে থেকে বাছাই করে পাঁচজনকে দিয়ে দিব নগদ দেড় লক্ষ টাকা এবং সাথে পাঁচটা আকর্ষণীয় পুরস্কার।
কিন্তু একটা মজার বিষয় হচ্ছে যে এখন বাজে আটটা প্লাস, আমি সাতটার থেকে লাইভ করার জন্য বসে আছি। সবাই লাইভ শেয়ার করবে, কমেন্টস করবে এবং আমাদের ভিডিওকে সাপোর্ট দিবে বা ভিডিও দেখবে, that's wait করছিল। আজকে হাসান ভাইয়ের জন্য দেরি হয়েছে।
আমি আজকে জ্যামে লেট হয়ে গেছে, সরি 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 সরি।
আঠাইশ রমজানে আমরা যে র্যাফেল ড্র করবো, র্যাফেল ড্রতে যদি দেরি হয় সেটার জন্য আমি দায়ী থাকবো না বা আমার গাড়ি বাজার দায়ী থাকবে না, আমি দুর্জয় মামুন দায়ী থাকবো না, দায়ী থাকবে একমাত্র Hasan and only on Hasan Vlogs.
Okay, ভালো থাকেন, নামাজে যাবো, তারাবি সময় হয়ে গেছে। নেক্সট লাইভে আবার দেখাবো আগামীকালকে।
জি,
আজকের মতো ক্লোজ the end, আবার দেখাবো আগামীকালকে। আল্লাহ হাফেজ।
আগামীকালকে কি একটা হাওয়াল দেখাই দিব নাকি এই সিক্স নতুন একটা?
দিয়ে দিব না কালকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আজকের মতো বিদায়, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।